সম্মেলন করতে যাচ্ছে। এখানে স্পষ্ট করে উল্লেখ করে দিতে চাই, জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিলেন, যারা আছেন, তারা একটা লোকও এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয় না। আজকে আমাদের কষ্ট, আরে কি অপরাধ করেছিল যারা নেতৃত্ব দিয়েছিল, তারা আজকে কমিটিতে নাই। যারা কোনোদিন বিএনপির রাজপথে আসে নাই, মানুষের জন্য কথা বলে নাই, প্রশাসনের পক্ষে দালালি করে বিএনপিতে আজকে তারা স্থান পেয়েছে। সেই লোকগুলোকে চিহ্নিত করে দল থেকে বহিষ্কার করতে হবে প্রথম। উপরস্থ কর্মকর্তার কাছে আমাদের দাবি, আমরা এই জনগণ মিশে আপনাকে সম্মানিত করেছি। যারা উপরে আছেন, কেন্দ্রে আছেন, তাদেরকে বলে দিচ্ছি, এমন কোন অপচেষ্টা করবেন না, ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত জনগণ রুখে দাঁড়ায় এমন কোন অপচেষ্টা করবেন না। ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতির ইতিহাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, 64 ডিস্ট্রিক্টের সুপার ফাইভের মধ্যে one of the best committee Brahmanbaria রাজনীতি জাতীয়। যার জন্য আজকে প্রতিবাদ করছি, সমস্ত কমিটি বাতিল করে প্রত্যেকটা কমিটি নতুন করে ভোটের মাধ্যমে আগামী দিনে সম্মেলন করার প্রত্যয় তোমাদের থাকতে হবে। তোমাদেরকে আমরা অনুরোধ করছি, যারা আওয়ামী থেকে এসে আজকে বিএনপিতে ঢুকে তাদেরকে শেল্টার দিয়ে বাণিজ্য করছে, এই বাণিজ্য বন্ধ করতে হবে। শুধু একটা দাবি, একটা পরিচ্ছন্ন সম্মেলন এবং সুনির্দিষ্ট ভোটারের মাধ্যমে আগামী দিনের সম্মেলনের সমাপ্তি হবে। ওইখান থেকে যারা নেতৃত্ব আসবে তাদেরকে আমরা সহ ব্রাহ্মণবাড়িয়াবাসী স্বাগত জানিয়ে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিব। ক্ষমতার আমাদের লোভ নেই। আমরা যারা বিগত দিনে একসাথে ঘর করেছি, এই ঘরটিকে সঠিক রেখে রাজনীতির নতুন ব্রাহ্মণবাড়িয়ার আত্মপ্রকাশ হোক জাতীয়তাবাদী দলের।